এই শহরের বাসন্তীদের ভালোবাসাটা নিয়ম করে রাত 4টা পর্যন্ত। এরা হইছে সেই বাসন্তী যারা আমার মুখ থেকে অনেকবার শুনছেন বা আমার কাছে জানতে চাইছেন বাসন্তী মানে কি। এরা হইছে সেই বাসন্তী যাদের কারণে হাজার হাজার প্রবাসী নিঃস্ব হয়ে যায়। এদের অ্যাটেনশন পাওয়ার জন্য এখানে যাওয়ার পরে তাদেরকে মালা দেয়, তাদেরকে আপনার তাজ দেয়, শুধুমাত্র তাদের অ্যাটেনশনের জন্য, তাদের একটু মনোযোগী হওয়ার জন্য তাদের দিকে যেই মালাগুলা দিতেছে। একসময় দিতে দিতে সে সর্বশান্ত পর্যন্ত হয়ে যায়। তবুও তার যে একটা তার এটা একটা এক ধরনের নেশা বলতে পারেন, এটা এক ধরনের নেশা বলতে পারেন, কারো প্রতি কারো দুর্বলতা বলতে পারেন, হয়তোবা তাকে পছন্দ হয়ে যায়, এর জন্য তার একটু মনোযোগ পাওয়ার জন্য, তাকে তার অ্যাটেনশন পাওয়ার জন্য সে এই সমস্ত জিনিসগুলা করে, মালা দেয় আপনার ইত্যাদি ইত্যাদি আরো কত কিছু থাকে এখানে, এগুলা দেয়। তো এগুলা করতে করতে অনেক বড় বড় মানুষও নিঃস্ব হয়ে যায়। আবার সাধারণ যারা রয়েছে, ধরেন 5-6 হাজার দেরহাম যারা কামায় প্রতি মাসে, তারা যদি এগুলাতে লিপ্ত হয়ে যায়, একসময় তারাও আপনার ভালো পর্যায়ে যেতে পারে না, বা নিঃস্ব হয়ে বা সর্বশান্ত হয়ে এখান থেকে চলে যাইতে হয়। এরকম অনেক ঘটনা ঘটছে। তো এই জন্য বারবার বলি, ওই নাইট ক্লাবের বাসন্তীদের মতন তাদের ভালোবাসা রাত 4টা পর্যন্ত পাবেন, রাত 4টার পরে আর বাসন্তীদের ভালোবাসা পাবেন না। এরা হয়েছে সেই বাসন্তী, এরা নিয়ম করে আপনাকে ভালোবাসা দেবে যতক্ষণ পর্যন্ত আপনার কাছে টাকা আছে, অর্থ আছে। আপনার টাকা শেষ, আপনাকে লাত্তি মেরে ফেলে দিতেও তারা দ্বিতীয়বার ভাববে না, কারণ এটা তাদের ব্যবসা, এটা তাদের ইনকামের রাস্তা বলতে পারেন। এখন অনেকজনে বলতে পারেন, ভাই আপনি কেন তাদেরকে নিয়ে ভিডিও বানাইতেছেন? ভিডিও এই জন্য বানাইতেছি, ভিডিওটা টিকটকে বেশি ঘুরতেছে দেখতেছি, তো এই জন্য ভাবলাম বাসন্তী নিয়ে যেহেতু ভিডিও বানাই বা বাসন্তী কি জিনিস এটা যেহেতু আমি উল্লেখ করে নাই, এ সরাসরি আপনাদেরকে দেখাই ফেলি বাসন্তী কি জিনিস। বাসন্তী হইছে এরা, এখানে যারা যায় তারা নিঃস্ব হয়ে যায়, এগুলাতে যারা লিপ্ত হয় তারা শেষ হয়ে যায়, তারা যুগ যুগ ধরে পড়ে থাকবে প্রবাসে, একসময় আপনার বৃদ্ধ হয়ে যাবে, এরপরে দেশে চলে যাবে। এমনও ঘটনা ঘটছে, এই বাসন্তীদের ভালোবাসায় লিপ্ত হয়ে আক্রান্ত হয়ে আপনার ফ্যামিলি বউ বাচ্চা পর্যন্ত চলে গেছে। এখন যারা যায় তাদের ব্যক্তিগত বিষয়, এখানে আমার বলার কিছু নাই। শুধুমাত্র যারা আমার মতন সাধারণ আছেন, জনসাধারণ আছেন, তাদের কাছে অনুরোধ থাকে যে বাসন্তীদের ভালোবাসায় আক্রান্ত হইয়েন না। বাসন্তীদের ভালোবাসায় আক্রান্ত হবেন, জীবন বলেন, যৌবন বলেন, অর্থ বলেন, সম্পদ বলেন, সব শেষ হয়ে যাবে। বাস্তব অভিজ্ঞতা, বাস্তব।
দেখার থেকে আমি বলি এইসব কথাগুলো, যে আমি দেখেছি আপনার ভালো একটা ব্যবসা প্রতিষ্ঠান ছিল, ওইখানে ভালো একটা ব্যবসা ছিল, ওই সমস্ত সব টাকাগুলাই এই বাসন্তীদের পিছনে নষ্ট করে দিছে। তাই সবাইকে বলি, বাসন্তীর থেকে দূরে থাকুন, নিজের জীবন নিজের ভবিষ্যতের দিকে ফোকাস করুন। বাসন্তী আপনার সাময়িক, আপনার এ চাইতে ভালো দেশে চলে যান, একটা মেয়েকে বিয়ে করেন, তার থেকে যে ভালোবাসাটা আপনি পাবেন একজন বাসন্তীর থেকে আপনি এই ভালোবাসা কখনোই পাবেন না। আপনি যত অত্যাচার যত নির্যাতনই করেন আপনার বিবাহিত স্ত্রীকে, সে তবু আপনাকে দিন শেষে ভালোবাসা দেবে। আর বাসন্তী যতক্ষণ আপনার কাছে টাকা আছে ততক্ষণ ভালোবাসা দেবে। এখন আপনাদের সিদ্ধান্ত, বুঝলে বুঝপাতা, না বুঝলে তেজপাতা। ভালো থাকবেন সবাই।